আপনার ফেসও কি দিন দিন রাফ এবং অনেক বেশি ডাল হয়ে যাচ্ছে? ফেসের গ্লো কমে যাচ্ছে এবং ফেস কালো হয়ে যাচ্ছে? তাহলে ফেসকে দেন সঠিক যত্ন। আজকে আমি এমন একটি কম্বো দেখাবো যেটা ফেসকে অনেক বেশি গ্লো করবে এবং ফেসকে হেলদি করবে। ফার্স্টে ইউজ করছি আমাদের most famous white and moist cleansing foam, which is made up of pink lemon. এই ফেস ওয়াশটি স্কিনে অয়েলিনেস দূর করবে, ফেসটাকে অনেক বেশি ব্রাইট করতে হেল্প করবে। এতে আছে আরবুটিন, যা স্কিনে ডার্ক স্পটস রিমুভ করে, আরও আছে কলাজেন, যা স্কিনটাকে টান টান করে, আরও আছে kojic acid and vitamin E, যেটা ত্বককে পুষ্টি যোগায়, স্কিনটাকে আরো বেশি হেলদি অ্যান্ড গ্লোই করে। দেন ইউজ করছি আমাদের star product four K Q night cream, যেটা ফেসটাকে অনেক বেশি ফর্সা করে, আনইভেন টোন ঠিক করে, পিগমেন্টেশনস কমায়, ডার্ক স্পটস কমায়, ত্বককে অনেক বেশি টান টান করে, ইয়াঙ্গার লুকিং স্কিন দেয়। অ্যান্ড হ্যাঁ, এই ক্রিমটা শুধু রাতে ইউজ করতে হবে, সকালে ফেস ওয়াশ দিয়ে ভালো মতো ফেসটাকে ডিপ ক্লিন করে নিতে হবে। শুধু ত্বক উজ্জ্বল অ্যান্ড ফর্সা হলেই তো হবে না, আমাদের লিপসটা অনেক বেশি গোলাপি এবং মসৃণ রাখতে হবে। তাই আমি ইউজ করছি আমাদের বেস্ট লিপ জেলিটি, যেটা ঠোঁটকে করে তোলে গোলাপি এবং কোমল। এটা জাস্ট নর্মাল লিপ জেলি না, এটা রিমুভ করার পরও লিপসটা পার্মানেন্টলি পিঙ্ক অ্যান্ড অনেক বেশি সফট দেখা দেয়। তাই আর অপেক্ষা কেন, এখনই আমাদের কম্বোটি অর্ডার করে ফেলুন অ্যান্ড পেয়ে যান all in one skin and lips care.